নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও ঘুম থেকে একটু সকাল সকালে উঠেছি, কেননা জানেন তো আজকে ভোটের দিন। তো একটু সকাল সকালে উঠে মেয়েকে গানের রেওয়াজে বসিয়ে দিয়েছি। তারপর এই যে ভোটের ছবি খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজতে খুঁজতে সমস্ত ব্যাগ বার হয়ে গেছে, তবুও পাচ্ছিলাম না, শেষ পরে পাওয়া গেল আর কি। তারপর মেয়ের চুলগুলো দেখে তো আমার বিরক্ত লাগছিল, তো বললাম আসো চুলগুলো একটু আমি ঝুঁটি বেঁধে দিই, তারপরে তুমি খেলতে যাও। তো তার আগে একটু মায়ের কাছে আদর খেয়ে নিচ্ছে, কারণ সকাল থেকে খাবার খেয়েও ওর পেট ভরেনি, একটু মায়ের আদর চাই, তাহলে ওর পরিপূর্ণ হয়ে যাবে সকালটা। তো চলুন ওকে আগে চুলটা ঝুঁটি বেঁধে দিই। এই যে চুলের ঝুঁটি বাঁধা হয়ে গেছে, আর ও খেলা খেলার জন্য রেডি হচ্ছে, কারণ গান করার পরে ও আর পড়তে চাইল না, একটু বোরিং ফিল করছে। বলছে যে এই যে আমি গান করে এখনই উঠে আসলাম, এরপরে আমি এখন পড়বো না, একটু পরে বাদে আর কি পড়তে বসবো। আর এই যে সকালে চা খেয়ে ও গানে বসে পড়েছে, তো কাপটাও ঠিকঠাক জায়গায় রেখে দেওয়া হয়নি। তো ওর তো খাওয়া হয়ে গেছে সকালে, তারপরে আমার খাওয়া হয়েছিল না, তো আমি দুটো মুড়ি আর চা নিয়ে <laughs> বসেছি। এদিকে মেয়ে তো চানাচুরের প্যাকেট কাটার জন্য চলে এসেছে। মানে আমি নিজেই কেটে নিতাম, কিন্তু ওই যে দেখেছে সামনে মা এই কাজটা করতে তো আমি পারবো মায়ের, তাহলে মা কেন করবে, আমি একটু করে দিই। আর হচ্ছে কি যেগুলো ছোটো ছোটো কাজ মেয়ে মানে পারবে, তো সেগুলো আমি বিশেষ করে ওর আগ্রহ থাকলে আমি সেগুলো ওকে দিয়ে করিয়ে নিই, সেগুলো আর আমি নিজে করি না, কারণ ও তো চাচ্ছে নিজে করতে, তাহলে কেনই বা তাকে বারণ করব, তো সেভাবে ওকে দিয়েই করিয়ে নিই। তো চলুন চা মুড়িটা খেয়ে নিই, তারপরে তো কাজ আছে। আর এদিকে এই যে ভোটের লিস্টে সব কাগজগুলো দিয়ে গেছে বড় মেয়ের কাছে, আমাকে দেখাচ্ছে এখানে নিয়ে এসে। তো কিছুক্ষণ বাদে তো ভোট দিতে যেতে হবে, তার আগে রান্নাবান্নাটা সেরে নিই, কেননা আজকে সকালে রান্না করা হয়নি। মেয়ের বাবা দোকানে কিছু টিফিন দিয়েছি, সেটা নিয়ে চলে গেছে। আর মেয়েদের এদিকে খেলা খেলতে বসেছে। ও কিছু পুতুলের জামা কাপড় বানিয়ে দিয়েছি রাতবেলা, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। ওরা ওদিকে খেলুক, আমার কিছু আনাজ আনা হয়েছিল আগের দিন, তো সেগুলো আমার গুছিয়ে রাখা হয়নি। চলুন এই জিনিসগুলো আমি ঠিকঠাক জায়গায় গুছিয়ে রেখে দিই, তারপরে যেগুলো সবজি মানে রান্না করার মতো সেগুলো বনিয়ে ঠিকঠাক করে গুছিয়ে নেব আর কি।
তো সবজিগুলো আমি ঠিকঠাকভাবে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। তারপরে আমি কিছু সবজি বনিয়েও নিয়েছি। আর যে বলেছি বরবটি, আলু, বেগুন, পটল দিয়ে একটা তরকারি করব। আর এদিকে উচ্ছে ভাজা হবে, আর তার সঙ্গে মাছের জন্য আলু কেটে নিয়েছি। আর মাছ এই যে আনা হয়ে গেছে সকালে, তো মাছগুলো এখনও আমার ধুয়ে পরিষ্কার করা হয়নি। তো চলুন মাছ টাছগুলো ধুয়ে ঠিকঠাক করে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। আর এই যে মেয়ের জন্য রুই মাছ, মেয়ে আর আমার জন্য, আর ওর বাবা তো রুই মাছ অতটা ভালোবাসে না, তো কিছুটা জিওল মাছ নিয়েছে। এদিকে আমি রান্না বান্না করে রান্নাঘর থেকে এই ঘরে খাবার টাবার সব নিয়ে চলে এসেছি। আর বললামই তো, এই যে মেয়ের জন্য মাছ ভাজা করেছি, তার সঙ্গে আছে উচ্ছে ভাজা, এদিকে ওই যে বরবটির একটা চচ্চড়ি টাইপের একটা তরকারি, আর এখানে আছে ভাত, আর এই যে মাছের ঝোল। এই হলো আমাদের আজকে রান্না। তো রান্নাবান্নাগুলো গুছিয়ে রেখে ভাবছি এবার মেয়েকে স্নান করে দিয়ে নিজেও স্নান করে চলে আসি। তারপরে আবার তো বড় একটা কাজ আছে আজকে। আর এই যে স্নান করে চলে এসেছি, আর স্নান করে চলে এসে আজকে দেখতে পাচ্ছেন শাড়ি পরে নিয়েছি। কারণটা তো নিশ্চয় জানেন, সকালে তো আমি ভোট দিতে যাইনি, তো ভাবলাম স্নান করেই যাব, তো ওই জন্যে আর কি শাড়ি পরে নিয়েছি ভোট দিতে যাওয়ার জন্য। সকালের দিকে ভোট দিতে গেলেও হতো, কিন্তু একটু কাজ ছিল, তো ভাবলাম স্নান টান করেই আর কি যাব। এই ভোট দেওয়াটা একটা বড় সমস্যা, যতক্ষণ না ভোট দেওয়া হচ্ছে মনের মধ্যে একটা অস্বস্তি যে কখন দেবো আমি, কখন দেবো, কখন দেবো, টেনশন মনের মধ্যে কাজ করছে। তো চলো স্নান ধান করে আগে ঝটপট করে ভোটটা দিয়ে আসি, তারপরে বাকি কাজ সারবো। বাকি কাজ বলতে খাওয়া দাওয়া হয় না এখনও আমার, তো এসে খাওয়া দাওয়া করবো। বাড়ির বাকিদের সবারই ভোট দেওয়া হয়ে গেছে, বাকি আছে আমি আর শেষদি। কিছুক্ষণ আগে বড়দি, তো শাশুড়ি মা সবাই ভোট দিয়ে আসলেন। তো আমার আর তখন যাওয়া হয়েছিল না, তখন আমার স্নান হয়নি। তো স্নান ধান করে আমি আর শেষদি দুজনে ভোট দিতে যাচ্ছি। আর আমাদের সঙ্গে ভোট দিতে যাচ্ছে দুজন নতুন সদস্য, যাদের ভোট হয়নি তারাও এবার আমাদের সঙ্গে ভোট দিতে যাচ্ছে। এই যে আমাদের বড় মেয়ে আর আমাদের ছোট মেয়ে দুজনে যাচ্ছে আমাদের সঙ্গে ভোট দিতে। আর ভোটের যেখানে ক্যাম্পিং করা হয়েছে ওটা তো আমার মেয়ের স্কুলের মধ্যে হয়েছে আর কি, বাড়ির কাছেই, তো ওই জন্য ওরা দুজনে আমাদের সঙ্গে ভোট দিতে যাচ্ছে। দূরে হলে হয়তো ওরা যেত না গো, বাড়ির কাছে তো যাই একটু ঘুরে আসি, একটু ঘোরো ঘোরো হবে আর কি, তো ওই জন্যে আমাদের সঙ্গে যাচ্ছে। আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, বাইরে চলে এসেছি। এই যে ভোট দেওয়া হয়ে গেছে তার প্রমাণ, আঙুলে কালির দাগ দিয়ে দিয়েছে। দিদিরও ভোট দেওয়া হয়ে গেছে, তো আমরা একটু দাঁড়িয়ে আছি এখানে। তো চলো দাঁড়িয়ে থেকে আর কাজ নেই, বাড়ি যাই, খিদে পেয়েছে প্রচণ্ড, বাড়ি না গেলে তো আর খাওয়া দাওয়া হবে না। তো ঝটপট করে বাড়িতে চলে এসেছি আর কি।
আর বাড়িতে আসার পথে এই যে পাশের বাড়িতে ঘাস দেখেছে মেয়ে আর ওর দিদি দুজনেই, পুজো শোনার জন্য আবার কয়েকটা ঘাস আনতে গেল। কচি ঘাস দেখেছে, ওই জন্য ওদের নেওয়ার ইচ্ছা হয়েছে, তো ওই জন্য দুটো ঘাস নিয়ে আসছে। আর আপনাদেরকে তো বললামই আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো বাড়িতে চলে এসেছি, খাবার নিয়ে বসে পড়েছি। আর ওদিকে মেয়েও বসে পড়েছে আমার সঙ্গে, তো ওকে দুটো খাইয়ে দিয়ে নিজে খেয়ে নেব। প্রথমে ওকে জিজ্ঞেস করলাম মানে ভাত দিয়ে খাবে, কিন্তু ও খেতে চাইলো না, বললো কিছুক্ষণ আগে খেয়েছে এখন খাবো না থাক। কিন্তু মা খেতে বসেছে, তো দুটো খাইয়ে দিলাম। আমরা ছোটোবেলাতে এরকমই করতাম, মা খেতে বসলে হয়তো কিছুক্ষণ আগে খেয়ে উঠেছি, তবু মা বলতো যে খাবি সোনা, ঠিক আছে, দুবার খেয়ে নিতাম। তো আমার মেয়ের ব্যাপারটাও হয়েছে তাই। তাহলে বন্ধুরা ভিডিওটি আমি আজকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের কমেন্ট আর লাইক পেলেই আমি তো বুঝবো যে আপনারা আমার সাপোর্টে আছেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহী উঠব। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।